চীনের গ্রেট ওয়াল পৃথিবীর অন্যতম বিস্ময়কর স্থাপত্য, যার নির্মাণ শুরু হয়েছিল হাজার বছর আগে। এটি শুধু একটি প্রতিরক্ষা প্রাচীর নয়, বরং চীনা সভ্যতার দৃঢ়তা ও ঐক্যের প্রতীক। বিশাল দৈর্ঘ্য এবং জটিল নির্মাণশৈলী এই প্রাচীরকে অনন্য করে তুলেছে। ইতিহাসে গ্রেট ওয়াল শত্রুদের আক্রমণ প্রতিহত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এই প্রাচীর নির্মাণে লক্ষ লক্ষ শ্রমিকের কঠোর পরিশ্রম ও আত্মত্যাগ জড়িয়ে আছে। আজও এটি বিশ্ববাসীর কাছে চীনের গৌরব ও ঐতিহ্যের স্মারক হিসেবে পরিচিত। গ্রেট ওয়াল চীনের ইতিহাসে শুধু একটি প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে সীমাবদ্ধ ছিল না, এটি যুগে যুগে জাতির ঐক্য এবং সম্মিলিত শক্তির প্রতীক হয়ে উঠেছে। রাজাদের কর্তৃত্ব এবং রাষ্ট্রের অখণ্ডতা বজায় রাখতে এই প্রাচীর গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। গ্রেট ওয়াল নির্মাণের মাধ্যমে চীনা সভ্যতা তাদের সাংস্কৃতিক পরিচয় ও গৌরবকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করেছে। এটি দেশের জনগণের সাহস, অধ্যবসায় এবং ঐক্যের এক অনন্য নিদর্শন। প্রাচীর নির্মাণের প্রধান কারণ ছিল উত্তর দিক থেকে আসা যাযাবর জাতির আক্রমণ ঠেকানো। বিশেষ করে মঙ্গোল, হুন এবং অন্যান্য মধ্য এশীয় যোদ্ধারা প্রায়ই এই অঞ্চলে হামলা চালাত। তাদের আক্রমণ থেকে সুরক্ষা পাওয়ার জন্যই এই বিশাল প্রাচীর নির্মাণ করা হয়েছিল। এটি শুধু প্রতিরক্ষার জন্য নয়, বরং সীমান্ত নিয়ন্ত্রণ ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য গুরুত্বপূর্ণ ছিল। এই প্রাচীরের ফলে স্থানীয় জনগণ কিছুটা স্বস্তিতে বসবাস করতে পারত এবং কৃষি ও ব্যবসা বাণিজ্যও নিরাপদ ছিল। প্রাচীনকাল থেকে শুরু করে প্রায় ২,০০০ বছরেরও বেশি সময় ধরে বিভিন্ন রাজবংশের রাজারা এই দেয়ালটির নির্মাণ, সংস্কার এবং সম্প্রসারণে অবিরাম প্রচেষ্টা চালিয়েছেন। তাদের ঐকান্তিক শ্রম ও পরিকল্পনার ফলে এই দেয়ালটি ধীরে ধীরে এক বিশাল ও মহাকাব্যিক স্থাপত্যের রূপ নেয়। প্রতিটি যুগে নতুন প্রযুক্তি ও স্থাপত্যশৈলীর সংযোজন এই দেয়ালকে আরও দৃঢ় ও বিস্তৃত করেছে। ইতিহাসের নানা চড়াই উতরাই পেরিয়ে এই দেয়াল আজও দাঁড়িয়ে আছে মানুষের অধ্যবসায় ও সৃজনশীলতার অনন্য নিদর্শন হয়ে। চীনের উত্তরাঞ্চলে দেয়ালের নির্মাণের ইতিহাস বেশ পুরনো। খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে বিভিন্ন রাজ্য নিজেদের সীমান্ত রক্ষা ও শত্রুদের আক্রমণ প্রতিরোধের জন্য মাটির প্রাচীর ও প্রহরীকেন্দ্র তৈরি করতে শুরু করে। এই প্রাচীরগুলো ছিল মূলত প্রতিরক্ষা ব্যবস্থা, যা স্থানীয় জনগণ ও সম্পদকে নিরাপদ রাখতে সাহায্য করত। সময়ের সাথে সাথে এই দেয়ালগুলো আরও বিস্তৃত ও শক্তিশালী হয়। চীনের ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হিসেবে এই দেয়ালগুলো আজও গুরুত্বপূর্ণ। চিন শি হুয়াং চীনের ইতিহাসে প্রথম সম্রাট হিসেবে পরিচিত, যিনি বিভিন্ন রাজ্যকে একত্রিত করে একটি একক সাম্রাজ্য গড়ে তোলেন। তার শাসনামলে তিনি বিচ্ছিন্ন রাজ্যগুলোর প্রতিরক্ষা প্রাচীরগুলোকে সংযুক্ত করার নির্দেশ দেন। এই উদ্যোগের ফলে চীনের বিখ্যাত গ্রেট ওয়াল এর সূচনা ঘটে। এই প্রাচীর কেবল সামরিক প্রতিরক্ষার জন্যই নয়, বরং চীনের ঐক্য ও শক্তির প্রতীক হিসেবেও বিবেচিত হয়। চিন শি হুয়াংয়ের এই সিদ্ধান্ত চীনের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে।
চীনের প্রাচীর নির্মাণে হাজার হাজার শ্রমিক, সৈন্য, বন্দী ও কৃষক অংশগ্রহণ করেছিলেন। নির্মাণ কাজ ছিল অত্যন্ত কঠিন ও শ্রমসাধ্য, যার ফলে বহু শ্রমিক প্রাণ হারান। নির্মাণের সময় যারা মৃত্যুবরণ করেন, তাদের অনেকের মৃতদেহ দেয়ালের নিচেই সমাহিত করা হয়েছিল। এই নির্মাণ কাজ মানব ইতিহাসের এক বেদনাদায়ক অধ্যায় হিসেবে বিবেচিত হয়। শ্রমিকদের আত্মত্যাগ ও কষ্টের ফলেই আজ এই বিশাল স্থাপনা আমাদের সামনে দাঁড়িয়ে আছে। চীনের গ্রেট ওয়াল নির্মাণ কোনো একক সময়ে সম্পন্ন হয়নি, বরং এটি বিভিন্ন যুগে বিভিন্ন রাজবংশের শাসনামলে ধাপে ধাপে নির্মিত ও সম্প্রসারিত হয়েছে। প্রতিটি রাজবংশ তাদের নিজস্ব প্রতিরক্ষা কৌশল ও বাণিজ্যিক প্রয়োজন অনুযায়ী দেয়ালের দৈর্ঘ্য ও গঠন পরিবর্তন করেছে। কখনো শত্রু আক্রমণ ঠেকাতে, আবার কখনো সীমান্ত বাণিজ্য নিয়ন্ত্রণের জন্য দেয়ালটি নতুনভাবে নির্মাণ বা সংস্কার করা হয়েছে। এইভাবে গ্রেট ওয়াল চীনের ইতিহাস ও সংস্কৃতির এক জীবন্ত নিদর্শন হয়ে উঠেছে। হান রাজবংশের শাসনামলে চীনের দেয়ালটি আরও উত্তর দিকে সম্প্রসারিত করা হয়। এই সময় দেয়ালটি বিখ্যাত সিল্ক রোডের সঙ্গে সংযুক্ত হয়, যা পূর্ব ও পশ্চিমের মধ্যে বাণিজ্যিক যোগাযোগ সহজ করে তোলে। দেয়ালটি শুধু সামরিক প্রতিরক্ষার জন্যই নয়, বরং অর্থনৈতিক বাণিজ্যেরও গুরুত্বপূর্ণ প্রতীক হয়ে ওঠে। এর ফলে চীন তার সীমান্ত রক্ষা এবং আন্তর্জাতিক বাণিজ্য উভয় ক্ষেত্রেই উল্লেখযোগ্য অগ্রগতি লাভ করে। এই সংযোগ চীনের সাংস্কৃতিক ও অর্থনৈতিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সুই ও তাং রাজবংশের শাসনামলে চীনের বিখ্যাত প্রাচীরের কিছু অংশ ধ্বংস হয়ে যায়। তবে মিং রাজবংশের সময় এই দেয়ালটি পুনরায় নির্মাণ এবং আরও শক্তিশালী করা হয়। মিং শাসকেরা প্রতিরক্ষা ব্যবস্থাকে উন্নত করতে দেয়ালটিকে নতুনভাবে গড়ে তোলে। এই সংস্কার ও পুনর্নির্মাণের ফলে দেয়ালটি তার ঐতিহাসিক গুরুত্ব ফিরে পায়। আজকের দিনে এই মহাপ্রাচীর আধুনিক পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণীয় স্থান হিসেবে পরিচিত। হাজার হাজার দর্শনার্থী প্রতি বছর এই স্থাপনার ইতিহাস ও সৌন্দর্য উপভোগ করতে আসেন। 2012 সালের চীনা জরিপ অনুযায়ী গ্রেট ওয়ালের মোট দৈর্ঘ্য প্রায় 21,196 কিলোমিটার। এটি পৃথিবীর সবচেয়ে দীর্ঘ স্থল নির্মাণ হিসেবে পরিচিত। এই বিশাল দেয়ালটি শতাব্দী ধরে চীনের উত্তর সীমান্ত রক্ষা এবং বিভিন্ন আক্রমণ প্রতিরোধের জন্য নির্মিত হয়েছিল। গ্রেট ওয়ালের বিভিন্ন অংশ পাহাড়, মরুভূমি ও সমভূমি অতিক্রম করেছে, যা এর নির্মাণকে আরও জটিল ও চ্যালেঞ্জিং করে তুলেছে। ইতিহাস, সংস্কৃতি এবং স্থাপত্যের দিক থেকে এটি বিশ্ববাসীর কাছে এক অনন্য নিদর্শন। আজও এই দেয়াল পর্যটকদের আকর্ষণ করে এবং চীনের ঐতিহ্য ও প্রতিরক্ষার প্রতীক হিসেবে বিবেচিত হয়। দেয়ালটি পূর্ব চীনের দানডং শহর থেকে শুরু হয়ে পশ্চিমে গবি মরুভূমি পর্যন্ত বিস্তৃত।
এই দীর্ঘ পথ পাড়ি দিতে গিয়ে দেয়ালটি পাহাড়, উপত্যকা, নদী এবং মরুভূমির মতো নানা ভূপ্রকৃতি অতিক্রম করেছে। এর ফলে দেয়ালের উচ্চতা ও প্রস্থ বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন। কোথাও এটি অনেক উঁচু ও প্রশস্ত, আবার কোথাও অপেক্ষাকৃত নিচু ও সরু। এই বৈচিত্র্য দেয়ালটির নির্মাণশৈলীতে বিশেষ বৈশিষ্ট্য যোগ করেছে। প্রাচীরের গায়ে নিয়মিত ব্যবধানে প্রহরীকক্ষ, টাওয়ার, সিগন্যাল পোস্ট এবং সামরিক দুর্গ নির্মাণ করা হয়েছিল। এসব কাঠামো একদিকে যেমন নিরাপত্তা জোরদার করত, অন্যদিকে দ্রুত বার্তা আদান প্রদানের সুবিধাও দিত। প্রহরীরা এসব স্থানে অবস্থান করে শত্রুর গতিবিধি পর্যবেক্ষণ করতেন এবং প্রয়োজনে সতর্ক সংকেত পাঠাতেন। টাওয়ার ও সিগন্যাল পোস্টের মাধ্যমে দূরবর্তী অঞ্চলেও দ্রুত তথ্য পৌঁছে যেত। সামরিক দুর্গগুলো ছিল সেনাদের জন্য নিরাপদ আশ্রয় ও প্রতিরক্ষার কেন্দ্রবিন্দু। এই সমন্বিত ব্যবস্থা পুরো প্রাচীরকে আরও কার্যকর ও শক্তিশালী করে তুলেছিল। নির্মাণ কাজে ব্যবহৃত উপকরণ অঞ্চলভেদে পরিবর্তিত হয়েছে। মরুভূমি অঞ্চলে সাধারণত মাটি, বাঁশ এবং কাঠের ব্যবহার বেশি দেখা যায়, কারণ এসব উপকরণ সহজলভ্য ও পরিবেশের সঙ্গে মানানসই। অন্যদিকে পাহাড়ি এলাকায় পাথর ও ইটের ব্যবহার লক্ষ্য করা যায়, যা স্থায়িত্ব ও শক্তির জন্য উপযোগী। স্থানীয় পরিবেশ, জলবায়ু এবং উপকরণের সহজলভ্যতা এই পার্থক্যের মূল কারণ। বিভিন্ন অঞ্চলের নির্মাণশৈলীতে এই উপকরণগুলোর বৈচিত্র্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মিং রাজবংশের সময় চীনের নির্মাণ প্রযুক্তিতে উল্লেখযোগ্য অগ্রগতি ঘটে। দেয়াল নির্মাণে চুন, চালের মিশ্রণ এবং বিভিন্ন প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হয়। এই বিশেষ মিশ্রণ দেয়ালকে আরও শক্তিশালী ও টেকসই করে তোলে। ফলে বহু শতাব্দী পেরিয়েও দেয়ালের অনেক অংশ আজও অক্ষত রয়েছে। এই উন্নত প্রযুক্তির কারণে মিং যুগের স্থাপত্যশৈলী বিশেষভাবে প্রশংসিত। এটি চীনের ঐতিহাসিক স্থাপত্যের এক অনন্য নিদর্শন হিসেবে বিবেচিত হয়। নির্মাণের মোট খরচ নির্দিষ্টভাবে জানা না গেলেও এটি চীনের ইতিহাসে অন্যতম ব্যয়বহুল স্থাপত্য প্রকল্প হিসেবে বিবেচিত হয়। এই প্রকল্পের জন্য বিপুল পরিমাণ অর্থ, শ্রম ও সম্পদ ব্যয় হয়েছিল। এর ফলে দেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য প্রভাব পড়ে এবং অনেক মানুষের জীবিকা ও সামাজিক পরিবেশ পরিবর্তিত হয়। নির্মাণ কাজের সময় বহু শ্রমিক নিয়োজিত ছিলেন, যাদের জীবনযাত্রায়ও পরিবর্তন আসে। এই স্থাপত্য শুধু অর্থনৈতিক নয়, সামাজিক ক্ষেত্রেও দীর্ঘস্থায়ী ছাপ রেখে গেছে।